তো হ্যালো গাইস, আজকে আমরা খেলতে চলেছি Indian bike 3D। তো গেমটি শুরু করার আগে তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করবে। তো আমাদের কাছে এখন আছে আবির। তো আবির, তোমার কেমন লাগছে?
আমার ভালো লাগছে।
এখন আমরা গেম প্লেটি স্টার্ট করি। স্টার্ট করার আগে তোমাদের বলছি, এর পরের পার্টকে আমি খেলবো, তো তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো। তো এখন আমি সেনা অনেক কিছু আমি এটা লিখে লিখে মুখস্থ করে এখন আমি তোমাদের এখানে বলবো কোডগুলা। তো
আমি তো একটা বলি, আমি তোকে একটা বলি। 90000
90000
90
900
না 9000 9000।
9 9 0 0 0। ও, এটা আমাদের একটা একটা ভালো নাম্বার করছস। তো এখন আমি তোমাদের আরেকটা একটা 9 দিয়ে একটা নাম্বার বলবো, 900। এখানে আরেকটা লাল গাড়ি আসবে। তো তোমাদের যদি মনে হয় লাল গাড়িটা তোমাদের ভাল লাগে না, তো তোমরা যদি চাও তোমাদের যদি লাল গাড়িটা ভাল লাগে না, তাহলে তুমি এই গাড়ির রঙও পরিবর্তন করতে পারবে। তো এটা এতদিনে সবাই জানে, তো আমি এখনও বলছি তোমরা একটা রং পরিবর্তন করতে পারবে। তোমার যদি চাই তুমি একটা কালো রং করতে পারবে, RGB রং করতে পারবে। এখন আমি কালো রংটা করবো, গাড়িরও
টাকা
চাকার রং ভালোই আছে। এখন যদি তোমরা বাইকের রং করতে চাও তাহলে না, বাইকের রং মনে হয় না। আমি তোমাদের কাছে এবার বললাম, আমি ওই সময় আমি সেনা এটা দেখছিলাম। তো এখন আমি তোমাদের একটা নাম্বার বলবো। তো নাম্বারটির নাম হলো হেলিকপ্টার। তো হ্যাঁ, নাম্বারটির নাম হেলিকপ্টার, কিন্তু নাম্বারটি 8000। আমাদের এখানে নাম্বার মানে হেলিকপ্টার এসে পড়েছে।
মানে বিমানটা।
বিমানের নাম্বার তোমাদের বলছি, এটা আমি আবিরের কাছ থেকে গোপন রাখছিলাম। তো এখন আমরা বিমান নাম্বারটা দিব। আমরা কাউকে এতদিন বলি না বিমান নাম্বার। তো এই দেখ আমাদের বিমান,
ইয়াস, খুব সুন্দর।
ঠিক আছে। এখন তোর কি মনে হয় একটা বাস আসবে Indian bike 3D-তে?
ইয়াস, আসবে।
তাহলে তোর কি বাস দেখা খুব শখ?
ইয়াস, অনেক শখ।
আচ্ছা, ও এতদিন আমার বাস বাস করতে করতে শেষ শেষ। এখন আমরা বাসের নাম্বারটি বলবো। তো এই দেখো,
অন্যরকম না,
হ্যাঁ
কারণ কলেজ বাস করবা
জি, এখন এই দেখো, এটা স্কুল বাস। আমাদের
তুমি আমার একটু বাস করবা, আসলে স্কুল বাস এটা তো না, স্কুল বাস আর অন্যরকম থাকে না, একটু অন্যরকম
স্কুল বাস, হ্যাঁ স্কুল বাস, গাঢ় হলুদ,
গাঢ় হলুদ।
তুই এখান থেকে কি রংটা সিলেক্ট করবি? ও ভাই, এটা মনে হয় ইয়ে স্কুল, এটা কোনো স্কুল বাস না তো।
এটা এমনি কক্সবাজার যাওয়া নিয়ে একটা বাস, রুট বাস।
ও ভাই, তো আমরা মানে এখন আমরা যদি চাই তাহলে আমরা একটা গাড়ি একটা আনতে পারি। এটা এটা
আমি বলি তোমাকে
2 0 0, এটা একটা ঘোড়া।
2 0 0
এখন যদি আমি চাই তাহলে আমি একটা মানে কি জানি বলে এটা, আমি নাম্বারটা ভুলে গেছি, মানে নামটা ভুলে গেছি।
6 0 0 0।
ও ভাই, এটা আমি বলতে নিয়েছিলাম। তো এই গাড়ি, এই বাইকটার নাম্বার আমি জানি না, এটা আমার ভাই বললো আবির। ও গাড়িটা অনেক সুন্দর।
আরেকটা এটা একটা হাইজ আছে
বল।
6 6
6
0 0।
0 0 কই কুকুর? তা হাইস কই?
আরেকটা আরেকটা
হাইসটা
6
6
0 0 0।
0 0 0
আরেকটা।
একবার মিথ্যা কথা কইছে।
আচ্ছা 1 বলে এখন 1
আচ্ছা, 1 ডাবল 1
0 0 0।
0 0। এখন আমি তো একটা পুলিশের গাড়ির নাম্বারটা বলি
আমি জানি 2।
না, 1 0 0।
হ্যাঁ,
তো আজকের মতো গাইস, এটা 5-6 মিনিটের মতো ভিডিও হয়ে গেছে। তো আজকের মতো বাই গাইস। তো বাই হওয়ার আগে আজকে আমাদের সাথে ছিল আবির আর আমি।
আমাদের বাড়ি।